কোন রাত জানি? থার্টি ফার্স্ট নাইট না? একত্রিশ না আজকে? একত্রিশ December, thirty one night, thirty first night যেটাই বলেন। এই যে আজকে মহান নেকামল হবে বাংলাদেশে অনেক আতশবাজি থেকে শুরু করে কত কিছু, কি পরিমাণ পাখির যে ক্ষতি করবে। নিজেরা তো ভালো থাকতে পারে না, এখন পাখিদেরও ভালো রাখবে না। হাজার হাজার পাখি মেরে ফেলে এক রাতে, শুধুমাত্র আতশবাজি, বোমাবাজি এগুলোর দ্বারা। আজকের রাতে এক রাতে যেই পরিমাণ পাপ হবে, এর জন্য যদি আগামীকাল সকাল হওয়ার আগে আল্লাহ গজব দিয়ে আমাদের সবাইকে মেরে ফেলে, মোটেও বেইনসাফি হবে না, একশো পার্সেন্ট হাতের কামাই হবে। শুধু এক এক রাতে। এ বাঙালি এই একত্রিশ ডিসেম্বর রাতে, চোদ্দই ফেব্রুয়ারি দিনে, আরো বিভিন্ন কিছু দিন আছে, এগুলোর মধ্যে এক এক দিনে এই পরিমাণ এই পরিমাণ নিকৃষ্ট কাজ করে। আল্লাহর বড় দয়া, বড় মায়া যে এরপর আল্লাহ আমাদেরকে বাকি রেখেছেন। নাহলে এক এক দিনের আযাবে যদি আমাদেরকে দেওয়া হতো জাতিগতভাবে, দুনিয়া আমাদের নাম নিশানাও বাকি থাকার কথা না। অতীতে এক এক কবিরা গুনাহের কারণে এক এক জাতি শেষ, আর আমরা সব কবিরা গুনাহ করার পর এখনো বেঁচে আছি। আমরা যদি আল্লাহর সাহায্য পেতে চাই, দুটো জিনিসকে আঁকড়ে ধরতে হবে। এক নম্বর জিনিসের নাম সবর, দুই নম্বর জিনিসের নাম সলাত। সবর কাকে বলে আর সলাত কাকে বলে, আঁকড়ে ধরবো কিভাবে, এটা নিয়ে কথা বলতে পারলে ইনশাআল্লাহ আমার আলোচনা সমাপ্ত হবে। এক নম্বর বিষয়, সবর বলতে আমরা বাংলায় অনুবাদ করি ধৈর্য। এটা সবর শব্দের অস্পষ্ট অনুবাদ অথবা অতি সংক্ষিপ্ত অনুবাদ। সবর মানে তিন জিনিসের নাম: as-সাবরু আনিল মাসিয়াহ, as-সাবরু আলা তাআ, as-সাবরু ইনদাল মুসিবা। এক নম্বরে বান্দা আল্লাহকে ভয় করে আল্লাহ যা কিছু নিষিদ্ধ করে দিয়েছেন তা থেকে নিজেকে বিরত রাখবে, এর নাম সবর। কেউ যদি এমন হয় যে আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে নিজেকে বিরত রাখে নাই, এরপর বিপদে পড়লে যতই নিজেকে কন্ট্রোল করে রাখুক, যতই নিজের জবানকে, নিজের অন্তরকে যতই নিয়ন্ত্রণে রাখুক, কশ্চিনকালেও তাকে সবরকারী বলা যাবে না। সবরকারী হতে চাইলে এক নম্বর গুণই হলো আল্লাহ যা কিছু নিষেধ করে দিয়েছেন তা থেকে নিজেকে বাঁচাতে হবে। আর মানুষের একটা নেচার হলো আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, নিষিদ্ধ কাজের প্রতি তার আগ্রহ বেশি থাকে। এবং প্রতিটা মানুষের মধ্যে যদি আপনি চান কোনো একটা কথা আপনি ভাইরাল করে দিতে চান যে অতি দ্রুত মানুষ জেনে যান, কি করবেন? খালি কথাটা বলার পরে বলবেন এটা সিক্রেট, এটা কাউরে বইল না। আপনি যদি কাউকে কথা শেষে এটা বলে দিতে পারেন এটা সিক্রেট, এটা কাউকে বইল না, দেখবেন সে আবার দশজনকে বলে এটা বলে দিচ্ছে এটা সিক্রেট, কাউরে বইল না। এভাবে বলতে বলতে মুহূর্তের মধ্যে ভাইরাল হবে। সবচাইতে বেশি নিউজ ভাইরাল করতে পারে মহিলারা। আপনারা পুরুষরা তো পারেন না, চায়ের দোকানে আড্ডা দিয়েও পারেন না, পারে মহিলারা। কিভাবে? আরে আপনি যে কেমন এটা আপনি নিজে ঠিকমতো না জানলেও পাড়ার প্রায় অধিকাংশ মহিলার জানা আছে। কিভাবে? ওই যে বিকালবেলা যে তারা আড্ডা মারে, একজন আরেকজনের সাথে দেখা হলে ভাবি ও ভাবি, এই যে ভাবি ভাবি বলে যে আলাপটা করে, এখানে মোটামুটি স্বামী সম্পর্কে ছোটখাটো একটা ব্রিফিং দিয়ে বলে, খবরদার এটা কিন্তু কারো কাছে বইলো না, আমার স্বামীর স্বামীর ব্যাপার যেহেতু এটা গোপন, এটা সিক্রেট রাখো। দেখা যাবে সে আবার আরো দশজনকে বলে, আরে এটা কিন্তু আমাকে খুব বিশ্বাস করে বলেছে, তুমি বলবা না। এভাবে দেখা যায় মুহূর্তের মধ্যে এটা ভাইরাল হতে মোটো আর বাকি থাকে না।
তো যে কোনো ক্ষেত্রে নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের ভেতরে একটু বেশি আগ্রহ থাকে। আল্লাহ তাআলা যা কিছু নিষেধ করে দিয়েছেন দেখবেন এগুলো করতে একটু বেশি মজা লাগে। হাদিসের মধ্যেও আছে, জান্নাতকে ঢেকে দেওয়া হয়েছে কষ্টকর জিনিসের দ্বারা, আর জাহান্নামকে আবৃত করে দেওয়া হয়েছে মানুষের আকাঙ্ক্ষিত, মানুষের চাহিদাকৃত বস্তুর দ্বারা। অর্থাৎ যা কিছু মনে চায় এগুলো যদি কেউ করতে থাকে, ওই মনের পাগলা ঘোড়াই, লাগামহীন ঘোড়াই তাকে নিতে নিতে জাহান্নামে পৌঁছে দেবে। আর জান্নাতে যাওয়ার জন্য যা কষ্ট যা করতে হবে সবগুলোই প্রায় কষ্টকর। এগুলো যে কষ্টকর আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। যেমন আল্লাহ বলেন, বান্দা তোমরা তো নামাজ পড়বা, কিন্তু শোনো, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, এই নামাজ বড় কঠিন, বড় ভারী, বড় একটা জটিল বিধান, তবে তাদের জন্য না যারা আল্লাহর সামনে বিনয়ী হয়েছে, আল্লাহর সামনে নিজেদেরকে বিনীত করতে পেরেছে। আল্লাহ নামাজের কথা বলি, আল্লাহ আবার বলে দিচ্ছে নামাজটা কঠিন, সহজ না, তবে যার দিলে আল্লাহ আছে, আল্লাহর সামনে যে নিজেকে ছোট করেছে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যার দিলের মধ্যে এই বিশ্বাস আছে একদিন তাকে রবের সামনে দাঁড়াতে হবে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, একদিন রবের কাছে ফিরে যাবে, তার জন্য নামাজ বড় মজার। কিন্তু তারা ছাড়া অন্যদের জন্য নামাজটা কোনো সহজ ব্যাপার না। এই যে এলাকা, বিশাল এক এলাকা, হাজার হাজার মুসলমান আছে এখানে, এর মধ্যে কয়জন মানুষ ফজর নামাজ পড়ে? যারা পড়ে না, কেন পড়ে না? এজন্য তো পড়ে না যে ফজরের নামাজ পড়তে মজা আর ঘুমের মধ্যে কষ্ট, বরং উল্টাটা, ফজর নামাজে কষ্ট, ঘুমের মধ্যে মজা। এই যে নামাজে মজা পাচ্ছে না, নামাজের ভিন্নতাটাই মজা পাচ্ছে, অথচ সেও জানে ফজরের নামাজ পড়তে চাইলে তাকে কি করতে হবে। সে রাত ঘুমাতেই যায় রাত দুইটায় তিনটায়, ফজরের নামাজ কিভাবে পড়বে? অ্যালার্মই তো লাগায় না, ফজরের নামাজ কিভাবে পড়বে? আরে দরকার তো ছিল, যদি আসলে নামাজ পড়তে চাইতো মোবাইলে দুইটা চারটে অ্যালার্ম লাগিয়ে মোবাইলটা বালিশের পাশে না রেখে একটু দূরে রেখে দিলেই তো চলতো। ওই মোবাইল বাজতো, তার ঘুম ভাঙতো, আর বালিশের পাশে যেহেতু নাই, চাইলেই বন্ধ করতে পারতো না, তাকে উঠতে হতোই হতো, অথবা নিজে উঠতে পারে না। কিন্তু এলাকার সব বেনামাজি এমন তো না, তার চাচাকে, তার দাদাকে, মুরব্বী যারা আছে বলে দিত যে আমাকে ডাইকা দিবেন, উঠতে না চাইলে জোরে জোরে আওয়াজ করবেন, প্রয়োজনে ধমক দিবেন, একভাবে না একভাবে তো ব্যবস্থা রাখতো। যেমন রমজানে সাহারিতে উঠতে চায়, তবুও মাঝে মাঝে দুই চার দিন কিন্তু সাহারি মিস হয়ে যায়, সবারই হয়। এমন হয় যে রমজানে দুই একদিন না খেয়ে রোজা রাখা লাগে, জীবনে হয় না? প্রায় সবার হয়। নিয়মিত রোজাদারদেরও হয়। কেন হয়? এজন্য না যে সাহারি খাওয়ার ব্যাপারে তার অনিচ্ছা আছে, বরং এজন্য সব ঠিক থাকার পরও মিস হয়ে যেতে পারে। তো ফজরের নামাজ এমন না যে জীবনে কোনোদিনই কারো ছুটবে না, ছুটে যেতে পারে। এক হলো ছুটে যাওয়া আর এক হলো ছেড়ে দেওয়া, দুইটা কিন্তু এক না। ছেড়ে দেওয়া মুনাফিকের আলামত, আর ছুটে যাওয়া এটা হলো বান্দা যে দুর্বল, এটার আলামত। যদি ছুটে যায় তার অনিচ্ছা না থাকে, আর পরবর্তীতে ঘুম ভাঙার পরই সে আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করে নেয়, আশা করা যায় এতটুকু অনিচ্ছাকৃত ভুলের জন্য কিয়ামতের দিন আল্লাহ তাকে আযাব দিবেন না, বরং এই দুর্বলতাকে আল্লাহ মাফ করে দিবেন। কারণ আল্লাহ জানিয়েছেন খুলিকাল ইনসানু দাইফা, মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল হিসাবে। তা আল্লাহই তো জানে যে বান্দা আসলে কেমন, বান্দার ভেতরে যে বহুলাইন দুর্বলতা আছে এটা যিনি সৃষ্টি করেন তার চাইতে কে ভালো জানেন। কিন্তু দুনিয়ার মধ্যে দেখি না আমরা, আপনি সাধারণত কল মিস করতে চান না, যাদের প্রচুর পরিমাণ ফোন আসে এদের কথা আলাদা। যেমন ধরেন আমাদের অধিকাংশ কলই মিস হয়, কারণ ডেইলি কত শত কত হাজার যে কল আসে হিসাব নেই। এত কল ধরা এটা রোবট ছাড়া কারো পক্ষে সম্ভব না। মানুষ দুইটা রাখলেও তারাও কোলে উঠতে পারে না, সম্ভব না। তো দেখা যায় মিস হয়। কিন্তু দেখবেন গ্রামের মুরব্বীরাও ওই চায়না মোবাইল ব্যবহার করে, বারোশো পনেরোশো টাকা দাম, কিন্তু এমন রিংটোন লাগায়, মোবাইল দাম কম হলে কি হবে, ছোট মরিচে ঝাল বেশি, সাউন্ড মাশাআল্লাহ, আপনার আইফোনে এত সাউন্ড নাই, আপনার স্যামসাংয়ে এত সাউন্ড নাই, এমন সাউন্ডে সাউন্ড এবং ফুল ভলিউম দিয়ে রাখে। যখন রিংটোন বাজে, আর যদি শীতের দিন হয়, ফ্যানও চলে না, তেমন আওয়াজ টাওয়াজও নাই, আপনি ঘুমিয়ে আছেন, এর মধ্যে মুরব্বীর রিংটোন বেজে গেছে, মাঝে মাঝে এমন আতঙ্ক লাগে, ঘুম থেকে লাফিয়ে ওঠে এমন ভাবে মনে হয় যেন ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফু দিয়ে ফেলেছে। তো এইরকম ভয়াবহ সাউন্ডের রিংটোন দেওয়ার দরকার কি? দরকার হলো এখানে, তবু একটা কল মিস করা যাবে না। কল মিস হলে খাসিরা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাত সব বরবাদ হবে, কল মিস করা যাবে না। তারা ছেলে কল দিবে, মেয়ে কল দিবে, নাতি কল দিবে, নাতনি কল দিবে, এক একটা কলের দাম কোটি টাকা চাইতে বেশি, মিস করা যাবে না। তবুও যদি বাই চান্স মিস হয়ে যায়, যে ওয়াশরুমে ছিল বা কোথাও জরুরতে ছিল, রিসিভ করতে পারেনি, দেখা মাত্র যেই দেখবে আরে দুইটা কল দিছে, তিনটা কল দিছে, সঙ্গে সঙ্গে ব্যাক করবে, আরে হ্যালো আমি ব্যস্ত ছিলাম, আমি ঝামেলায় ছিলাম, এজন্য ধরতে পারি নাই, বা কি তারা কি তারা। অথচ একসময় মানুষ এক মাস অপেক্ষা করতো চিঠির জবাব পাওয়ার জন্য, সেখানে এখন ওই দুইবার কল দিয়ে যদি লাইনে না পায়, অনেকের বউয়ের মেজাজ গরম হয়ে যায়, কি ব্যাপার তোমার কল দিলে খালি বিজি দেখায় কেন, কাহিনীটা কি, কি ঝামেলা হয় না যে তোমার কল দিলেই খালি বিজি দেখায় কেন? তার মানে এত সহজ হয়ে গেছে দুনিয়া, তারপরও দুই মিনিট চার মিনিটে সবরই ভেতরে থাকে না, অস্থির হয়ে যায়। তো এই যে দুনিয়ার মানুষের কল ধরার জন্য আপনার ভেতরে এত তারা কাজ করে, এত আগ্রহ কাজ করে, আপনার কি একবারও মনে হয় আল্লাহর পক্ষ থেকেও তো মুয়াজ্জিন ডেইলি পাঁচবার রিং দেয়? এই যে মুয়াজ্জিন ডাকটা দেয়, ঘোষণাটা দেয়, মুয়াজ্জিন মানে ঘোষক, সে ঘোষণা দেয় নিজের পক্ষ থেকে না, ইমামের পক্ষ থেকে না, কমিটির পক্ষ থেকে না, এলাকাবাসীর পক্ষ থেকে না, সে আজানটা দেয়, ঘোষণাটা দেয় আল্লাহর পক্ষ থেকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আরে চলে আসো নামাজে, চলে আসো সফলতার দিকে। কোথায় সফলতা খোঁজো? চাকরিতে সফলতা নাই, ব্যবসায় সফলতা নাই, রাজনীতিতে সফলতা নাই, ক্যাশে সফলতা নাই। সফলতা যদি পেতে চাও, সফলতা পাওয়ার জন্য ছুটে আসো আল্লাহর ঘরে, ছুটে আসো মসজিদের ভেতরে। এই যে প্রতিদিন রিং দেয় আপনাকে অন্তত পাঁচবার রিসিভ করার আগ্রহ জাগে। আরে আজানের জবাব কি? ওই মুখ দিয়ে যে জবাব দেন এই জবাব ছোট জবাব, আর আজান শুনে মসজিদে চলে আসে এটা হলো বড় জবাব। যদি বড় জবাব না থাকে, ছোট জবাবের দাম থাকে না। তাহলে এই যে আজান দেয় প্রতিদিন, কল দেয় আপনাকে, কই রিসিভ তো করেন না। আচ্ছা রিসিভ করতে পারলেন না বুঝলাম, ঘুমের কারণে, কোনো জরুরতের কারণে, ব্যাক কেন করেন না? আপনি পাঁচটার সময় মসজিদে এসে জামাত পড়তে পারেননি ফজর, ভালো কথা, তাহলে ঘুম ভাঙলো সাতটায়, ঘুম ভাঙলো আটটায়, তখনও কেন কাজা করে নেন না? এখান থেকেই তো বোঝা যায় যে আল্লাহর কল রিসিভের ব্যাপারে বা ব্যাকের ব্যাপারে আপনার ভেতরে ন্যূনতম আগ্রহ কাজ করে না।
এজন্যই বলেছে ছুটে যাওয়া ভিন্ন জিনিস, ছেড়ে দেওয়া ভিন্ন জিনিস, দুটো এক না। ছুটে যাওয়া ভিন্ন জিনিস, ছেড়ে দেওয়া ভিন্ন জিনিস। নবী বলেন যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে একটা কুফরি কাজ করলো। যদিও এর কারণে ইমাম আবু হানিফা এবং অধিকাংশ ইমামের মতে ব্যক্তি কাফের হবে না, তবে কাজটা আবার মুসলমানের কাজ না, এটা একটা কাফেরদের মতো সে কাজ করলো। যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, ছুটে যাওয়া না ছেড়ে দেয়, তাহলে মুসলমান ইচ্ছাকৃত নামাজ ছাড়বে কল্পনা করা যায়? অথচ আমরা অধিকাংশ মানুষ এমন, আমাদের যে জীবনে কয় ওয়াক্ত নামাজ ছেড়েছে এর হিসাবই নেই। কাজা করবো কোত্থেকে? কত ওয়াক্ত যে ছেড়েছে হিসাবই তো নাই। এমন কি এগুলো কাজা করার কোনো আগ্রহ নাই। আমি একটা মাসালা বলে যাই, যদি অনেকের ভালো লাগবে না। যার জিম্মায় কাজা নামাজ আছে তার জন্য নফল পড়ার চাইতে কাজা আদায় করা বেশি জরুরি। আপনাকে কে বলেছে শবে বরাতে সারা রাত জেগে জেগে নফল পড়তে? আরে ওই সারা রাত জেগে জেগে পড়লে কাজা করেন, কাজা এটা আপনার জন্য বেশি জরুরি হবে। পরনে লুঙ্গি নাই, মাথায় পাগড়ি বাঁধা, খুব আগ্রহ দেখা যাচ্ছে। আরে ভাই আগে একটা লুঙ্গি পর, আগে সতর ঢাক, তারপর পাগড়ি পড়তে বললো মাশাআল্লাহ, পড়তে না পারলেও কবিরা গুনাহ হবে না। কিন্তু নফল নিয়ে কত আগ্রহ, কত আগ্রহ। যোহর নামাজ পড়ার পরে দুই রাকাত নফল পড়ে, এশা পড়ার পরে দুই রাকাত নফল পড়ে, তো ফজর যে একদিনও পড়ে না, ওইটা যে কাজা করতে হবে এই খবরটাও তার ভেতরে কাজ করে না। জুমায় কত মুসল্লি মাশাআল্লাহ, মনে হবে একটা ইসলামী রাষ্ট্র, কিন্তু ফজর নামাজে টর্চ লাইট দিয়ে মুসল্লি পাওয়া যায় না। মাঝে মাঝে ইমাম আর মুয়াজ্জিন সাহেব মাশাআল্লাহ, কমিটির লোকগুলো যদি আসতো তবু অন্তত এক কাতার ভরা থাকতো। বিশ্বাস হয় না যে কমিটির লোকেরা আসতো, এলাকা সব বাদ দেন। আরে মসজিদের কমিটি কারা হবে? আউলিয়া ইল্লাল মুত্তাকুন। মসজিদের কমিটি হবে যাদের দিলে আল্লাহর ভয় আছে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, আল্লাহর ঘর আবাদ করবে কারা? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যারা আল্লাহ এবং শেষ দিবসের উপর ঈমান রাখে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করে না। তো যে নিজেই নামাজ কায়েম করে না, ও মসজিদের কমিটি হয় কিভাবে? ওর কি লজ্জা শরম লাগে না? নাকি মসজিদের কমিটির কাজ খালি ইমামরে শাসানো, মসজিদের কমিটির কাজ খালি খতিবরে ঘাউরানো ঘাড়ানো, মসজিদের কমিটির কাজ খালি মুয়াজ্জিনরা চাপের উপর রাখা? জুমার দিন তো মাস্তানের অভাব থাকে না, আরে খালি এই ভুল সেই ভুল সেই ভুল, আরে খালি ধরতেই থাকে, কিন্তু একটাও যে ফজরের নামাজ পড়ে না, কোনো খবর আছে? অদ্ভুত এক কারিশমা। অন্তত কমিটিওয়ালারা যদি নামাজি হইতে পারতো, বাংলাদেশে ফজরের নামাজে এই মসজিদগুলোর এই দুরবস্থা দেখা লাগতো না। আমরা খালি মসজিদ সুন্দর করার দিকে নজর দেই, ভাই টাকা দাও, ভাই টাকা দাও, টাকা দাও, টাইলস লাগাবো, এসি লাগাবো, মাইক লাগাবো, হ্যাং লাগাবো, ট্যাং লাগাবো। ভালো কথা, মসজিদ আবাদ করা কারে বলে? টাইলস লাগানোর আবাদ করা বলে না। টাকা কালেকশনের চেয়ে তো জরুরি হলো মুসল্লি কালেকশন, লোক কালেকশন। আরে টাকা তুই বেটা না দিলে নাই, প্রয়োজনে টাইলস ছাড়া নামাজ পড়বো, প্রয়োজনে এসি ছাড়া নামাজ পড়বো, তো মুসল্লি না থাকলে কারে নিয়ে নামাজ পড়বো? আগে তো মুসল্লি লাগবে, মূল হলো মুসল্লি। নবীর জামানায় টাইলসও ছিল না, ফ্লোরও ছিল না, ছাদও ছিল না, বৃষ্টি হলে পানি পড়তো। আল্লাহ নবী নামাজ পড়লে কপালে কখনো কাদা কাদা লেগে যেত, কিন্তু তারপরও নামাজ তো মিস হতো না। মুনাফিকরাও এসে নামাজ পড়তো, কেন? না হলে ধরা খেয়ে যাবে ওরা মুনাফিক, মানুষ চিনে ফেলবে। কারণ মুসলমান হয়ে নামাজ পড়বে না কল্পনাই করা যেত না। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ। একজন মুমিন বান্দার কুফর শিরকের মধ্যে পার্থক্য এখানে, মুমিন নামাজ আঁকড়ে থাকে আর কাফের মুশরিক নামাজ ছেড়ে দেয়। সুতরাং মুসলমান ইচ্ছাকৃতভাবে নিয়মিত নামাজ ছাড়বে, এর চাইতে বড় হতভাগ্য কিচ্ছু হতে পারে না।
আল্লাহর গজব কাকে বলে? আসমান থেকে শুধু আগুন পড়াকে আল্লাহর গজব বলে না। মাটি ফাঁক হয়ে মাঝখানে ঢুকে গেলেন, কবর রচিত হয়ে গেল, এটাকে আল্লাহর গজব বলে না। আরে লস কি? আপনি যদি পানিতে ডুবে মরেন, ইমান থাকে আল্লাহ শহীদের সওয়াব দিবে। যদি আগুনে পুড়ে মরে, ইমান থাকে আল্লাহ শহীদের সওয়াব দিবে। যদি মহামারীতে মরে, ইমান থাকে আল্লাহ শহীদের সওয়াব দিবে। কিন্তু এই যে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, আল্লাহর সামনে দাঁড়ানোর তৌফিক হয় না, মোনাজাতে হাত তুললেও অন্তর নরম হয় না, চোখ থেকে এক ফোঁটা পানি ঝরে না, সামনে থেকে মেয়ে যেটাই চলে যায় নিজের নজরকে জিনা থেকে বাঁচাতে পারেন না। এই যে নিজে সুদে জড়িত, ঘুষে জড়িত, এত চাওয়ার পরও বের হতে পারছেন না, এইটারে আল্লাহর গজব মনে হয় না? আর এই অবস্থায় যতদিন বাঁচবেন ওই প্রতিটা দিনই তো আপনার জন্য কিয়ামতের দিন হিসাব কঠিন হওয়ার কারণ হবে। যদি না তওবা করে দুনিয়া থেকে যেতে পারেন, তাহলে গজব কারে বলে? আমরা তো মনে করি শুধু প্রাকৃতিক দুর্যোগের গজব বলে, ওর চাইতে বড় হাজার গুণ বড় গজব হলো জমিনে বেঁচে থেকে আল্লাহর পথে চলতে না পারা, আল্লাহর কথা বলতে না পারা। গজব মানে রাগ। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে নিজের সামনে দাঁড়ানোর তৌফিক করে দেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর তৌফিক ছাড়া না কোনো গুনাহ ছাড়া যায়, না কোনো নেক আমল করা যায়। যত নেক আমল করি আল্লাহর তৌফিকেই করি, যত গুনাহ থেকে বাঁচি আল্লাহর তৌফিকে বাঁচি। আপনি যদি গুনাহ থেকে বাঁচতে না পারেন আর আপনি যদি নেক আমল করতে না পারেন, বুঝে নেবেন তৌফিক নাই। এটা ভাবার কারণ নাই যে করতে পারি নাই, বরঞ্চ আপনাকে সুযোগ দেওয়া হয় নাই। কারণ আল্লাহ সবাইকে সুযোগ দেয় না, প্রধানমন্ত্রী তার সঙ্গে সবাইকে সাক্ষাৎ করতে দেয় না। আরে আল্লাহ আপনাকে দুনিয়ায় মেরাজের সুযোগ দেন নাই, আপনাকে তার সামনে দণ্ডায়মান হওয়ার, তার উদ্দেশ্যে সেজদায় লুটিয়ে পড়ার সুযোগ দেন নাই। এজন্য তো আফসোস করা দরকার, আল্লাহ কতজনকে দিলেন, আমাকে কেন দিলেন না? তবে কি আল্লাহ আমাকে ঘৃণা করেন? আল্লাহ কি আমার উপর রাগান্বিত হয়েছেন? ভাবা দরকার ছিল কি আর আমরা ভাবি কি? আল্লাহর পথে দুই পয়সা দিলে মনে হয় না আল্লাহর উপর খুব দয়া করে ফেলেছি, অথচ মনে করা দরকার ছিল আল্লাহ আমাকে কবুল করেছেন, আল্লাহ আমার উপর দয়া করেছেন যে আমাকে একটু শরীক থাকার সুযোগ দিয়েছেন। কিন্তু আমাদের কি মনে হয় আমরা কি জানি করে ফেলেছি। কত মানুষ আছে দেখা যায় ইবাদত করে করে আর অহংকারী হতে থাকে। তিন চিল্লা দিয়ে এসেছে, এখন ইমাম গনে না, খতিব গনে না, মুহতামিম গনে না। আরে আলেম কি, হুজুর কি, এদের কি দরকার আছে? আমরাই তো এদের চাইতে বেশি জানি। আর ইমাম তো গাছতে যায় না, ইমাম তো মাসে তিন দিন লাগায় না, ইমাম তো চিল্লায় যায় না। বাহ বাহ, এখন ইমামের ভুল তার নজরে পড়তে শুরু করেছে, অথচ সে এখন ইমামের ছাত্র হওয়ার যোগ্য হতে পারে নাই, সে এখনো নার্স হয়ে গেছে। তো নার্স যদি ডাক্তারের ভুল ধরে, বিষয়টা কেমন হবে? নার্স তুমি ভাই পাঁচ বছর নার্সিং সেবা দিলেও নার্স নার্সই থাকবা, ডাক্তার তো হবা না। তো তুমি দিনের কিছু মেহনত করেছো তো কি হয়েছে? তাই বলে নবীর ওয়ারিসের চাইতে বড় হয়ে গেল? কেউ তাহাজ্জুদ পড়ে যদি এমন হয় যে এখন তার চোখে তারই জামানা শ্রেষ্ঠ ওলি মনে হতে থাকে আর বাকি সবাই মোটামুটি জাহান্নামী টাইপের মনে হতে থাকে, তাহলে মনে করতে হবে যে আল্লাহ তাআলা ওরে ভালোবাসে না, বরঞ্চ ওরে ছাড় দিয়ে রেখেছে। আল্লাহ কাউকে দেয় ভালোবেসে, কাউকে দেয় ছাড় হিসাবে। কারণ যে ব্যক্তি পাপী কিন্তু বিনয়ী, একদিন তওবা নসিব হয়ে আল্লাহর ওলি হয়ে মরতে পারে। আর যা ইবাদতকারী কিন্তু অহংকারী, একসময় আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে বেঈমান হয়েও যাওয়ার আশঙ্কা আছে।
তাহলে সবরের এক নম্বর কথাই হলো গুনাহ থেকে বাঁচতে হবে। যদিও গুনাহ করা মজা, গুনাহ ছাড়া কষ্টের। গুনাহ করা মজা, গুনাহ ছাড়া কষ্টের। যারা বিড়ি সিগারেট খান চাইলে ছাড়তে পারে? পারে না, পাগলের মতো হয়ে যায়। যারা মাদকে অভ্যস্ত, ওই যে বিভিন্ন এখন কত কিছু বের হয়েছে এদের জন্য আলাদা পুনর্বাসন কেন্দ্র, এই কেন্দ্র সেই কেন্দ্র, এগুলোতে নিয়ে ট্রিটমেন্ট দেওয়ার পরও দেখা যায় অনেকে ছাড়তে পারে না। এটা ছাড়া সে কিছু কল্পনাই করতে পারে না। যারা হারাম রিলেশনে অভ্যস্ত চাইলে বেরিয়ে আসতে পারে না। যারা গান শোনে অভ্যস্ত, গান না শুনলে আর পেটের ভাতই হজম হয় না, আর ঘুমই আসে না। তো এরকম গুনাহ গুনাহ একবার দুবার হয়ে যাওয়া এক জিনিস, আর অভ্যাসে পরিণত হওয়ার এক জিনিস। একবার দুবার হয়ে গেলে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ মাফ করবে। তো গুনাহ অভ্যাসে পরিণত হয়ে গেলে অন্তরে মোহর পড়ে যাওয়ার আশঙ্কা আছে। এজন্য বুজুর্গরা আমাদের নসিহত করেন যে গুনাহ একবার দুবার হয়ে গেল একেবারে তওবা করার মতো করে নিও, তো বারবার কইরো না যাতে অভ্যাস না হয়। কারণ একবার যদি গুনাহ অভ্যাসে পরিণত হয় অনেক সময় তওবার তৌফিকই নসিব থেকে উঠে যায়। এজন্য গুনাহ ছাড়া এত সহজ না। যারা সবসময় দাড়ি শেভ করে অভ্যস্ত, হঠাৎ করে দাড়ি রাখতে পারে না, তার কাছে আনিজি লাগে। সে ভাবে লোকে আমারে মনে হয় টিটকারি মারবে, যদিও কেউ কিছু বলবে না। দাড়ি রাখলে কিন্তু ইজ্জত কমে না, ইজ্জত বাড়ে, আসলেই বাড়ে। কিন্তু তার কাছে মনে হতে থাকে সবাই আমার আঙ্কেল আঙ্কেল বলবে, আমারে টিটকারি মারবে, আমারে মোল্লা বলবে, আমারে হুজুর বলবে। তাহলে এই যে তার ভেতরে একটা হীনমন্যতার কারণে রাখতে পারছে না, এই অবস্থায় যদি মৃত্যু হয়, হতেই তো পারে, যদি মৃত্যু হয় এমন না যে মরার পরে নতুন করে দাঁড়িয়ে ওঠার সুযোগ আছে, তাহলে কেয়ামতের দিন এই মুখটা নিয়ে নবীর সামনে দাঁড়াতে হবে। নবীর চেহারার সাথে তো এই চেহারার মিল নাই। নবীর সামনে নিজের তোর উম্মত বলে পরিচয় দেবে কোন মুখে? পরিচয় দেওয়ার একটা মুখ তো থাকার দরকার আছে, ওই মুখটাই তো নাই, মিলই তো নাই। তাহলে অন্তত কেয়ামতের দিন যাতে নিজের নবীর সামনে হাজির করতে পারি, নবীর কাছে সুপারিশের জন্য রিকোয়েস্ট করতে পারি, হাউজে কাউসারের পানি পান করতে পারি, এতটুকু পথ অন্তত খোলা রাখা দরকার। তাহলে সুতরাং যত গুনাহ আছে করা মজা, ছাড়া কষ্ট, কিন্তু চেষ্টা করেন গুনাহগুলোকে ছেড়ে দেওয়া। তাহলে কোশ্চেন কালেও সবর আপনার দ্বারা হবে না। তাহলে সবরের আমল করতে চাইলে গুনাহ করতে হবে না গুনাহ ছাড়তে হবে? আরে ভাই, করতে হবে না ছাড়তে হবে? তো যাদের বাসায় টেলিভিশন আছে তাদের কি করতে হবে? টেলিভিশন বিক্রি করলেও হবে না, বিক্রি করলেও গুনাহ হবে। কেন? যার কাছে বেচবেন সে যত মহান নেক আমল করবে, এটাতে আপনারও একটা অংশগ্রহণ আছে, কারণ আপনি তো এই ক্ষেত্রে তার শরিক আছেন। ওই বিড়ি সিগারেট খাওয়া যেমন বেচাও তো এমন, কারণ আপনি বেচতে পারছেন, এটা নেওয়ার পরে কি করবে না করবে এটা তো আর আপনার ভালো জানা আছে। এমন না যে এটা নিয়ে তারা মহান নেক আমল করবে, এটা নিয়ে তারা গুনাহ করবে, ওই গুনাহে আপনিও শরিক আছেন। তাহলে গুনাহের জিনিস বেচাও তো সমস্যা। তাহলে আপনি টেলিভিশন থেকে যদি গুনাহ থেকে নিজেকে বাঁচাতে চান, অবশ্যই করণীয় হলো টেলিভিশনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে হবে। এই ব্যাখ্যা দিয়ে লাভ নেই হুজুর বয়ান দেখবো, এই ব্যাখ্যা দিয়ে লাভ নাই হুজুর এটার মধ্যে ভালো কিছু দেখবো। হ্যাঁ, ওটা যদি স্মার্ট টিভি হয় এবং সেখানে বাস্তবেই যদি সে ভালো কিছু দেখে, ফলো করে, এখন তো অনেক টিভি আছে ইন্টারনেট চলে, এবং ওই মোবাইলে যেমন ইউটিউবে ঢুকে অশোনা যায়, তাহলে অশোনা যায়, এগুলোই শোনে, তাহলে ঠিক আছে, পূর্ণ কন্ট্রোলের সাথে শুনতে পারলে আলহামদুলিল্লাহ। তো যদি এমন হয় যে আপনি ওয়াজই দেখেন কিন্তু আপনার বাচ্চা ওইটা দেখে আর আপনার বউ ওইটা দেখে, অবস্থা যদি এরকম হয় তাহলে ওই ওয়াজ শোনার জন্য এটা রাখা জায়েজ হবে না, এটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। চেষ্টা করবেন গুনাহের দরজাই বন্ধ করে দেওয়া, কারণ আমরা দুর্বল তো, ওই গুনাহের দরজা দিয়ে ঢুকবেন আর গুনাহ করবেন না, এটা আমাদের দ্বারা সম্ভব না।
যুবক ভাইদেরকে বলি, আল্লাহর ওয়াস্তে বিছানা যাওয়ার সময় মোবাইল নিয়ে যাবেন না।
বলি, আল্লাহর হস্তে মোবাইল নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া সহজ হবে, কিয়ামতের দিন হিসাবটা সহজ হবে। এই এক মোবাইলই অনেকের জান্নাতের দরজা বন্ধ করে ছাড়বে, এক মোবাইল। অন্তত বিছানায় যাওয়ার আগে মোবাইলটা নেওয়া থেকে যদি নিজেকে বাঁচাতে পারেন, যতই প্রয়োজন মনে হোক যে একটা মেসেজ আসে কিনা, হোয়াটসঅ্যাপে একটা বার্তা আসে কিনা, একটু নোটিফিকেশন চেক দেওয়া লাগে কিনা, না কিছু দরকার নাই যে রাত্রে উঠে ঘড়ি দেখবো। আরে ঘড়ি দেখার জন্য প্রয়োজনে ঘড়ি একটা কিনে লাগায় দেন, যেই ঘড়ি রাতে অন্ধকারেও দেখা যায় লাগায় দেন, তবু নিয়েন না, স্বাস্থ্যগত ক্ষতিও আছে, ওইটা বাদই দিলাম, কিন্তু আপনার ইমানই হুমকির মুখে পড়বে। দেখবেন ঢুকেছেন দুই মিনিট শুধু মেসেজ চেক দিতে, কোন ফাঁকে দুই ঘন্টা চলে গেছে আপনার খবরই নেই। তাহলে সুতরাং বিছানায় পর্যাপ্ত ঘুমের চাপ না আসলে যায় না। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, আড্ডাখানা। ওই বিছানায় ঘুমের চাপ নেই তাও গিয়ে বসে আছেন, কি হবে? বসে বসে শুয়ে শুয়ে তার আল্লাহর জিকির আজকার করবেন না, ওইটা করতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু ওইটা তো আর হয় না। তাহলে কি করবেন? একদম বাগদম ঘোড়ার দম চিন্তা করতে থাকবেন, ওই চিন্তার ভেতর দিয়ে অসহসা আসবে, বিভিন্ন গুনাহের খেয়াল আসতে থাকবে। তাহলে অতিরিক্ত আগে যাওয়ার দরকার কি? ঘুমের চাপ দিয়ে বিছানায় যান, মোবাইলটা নিয়ে যায় না, মোবাইলটা দূরে রেখে যান, ইনশাআল্লাহ দেখবেন জান্নাতে যাওয়াটা সহজ হবে। কারো যদি বাথরুমেও মোবাইল ব্যবহারের অভ্যাস থাকে, এই মহান অভ্যাস ওই যুগে অনেকের আছে, স্বাভাবিক ব্যাপার। মানে বাথরুমে এখন তো অনেকে বাথরুমে এসিও লাগায়, দেখেন নাই? বাথরুমে এসিও লাগায়, কারণ বাথরুমে যাতে লম্বা থেকে লম্বা টাইম সেখানে সময় কাটানো যায়। এই বাথরুমে প্রয়োজনের বেশি সময় যদি কেউ থাকে, দিনকে দিন ওর ভেতরেও খারাপ দোষ ঢুকতে থাকবেই থাকবে। বাথরুমের ব্যাপারে অনেক সতর্কতা আছে। যেমন আল্লাহ রসুল বলেছেন যে যেই জায়গা গোসলের জায়গা সেখানে পেশাব করবা না, না হলে ধীরে ধীরে ওয়াসওয়াসা আসবে দিলে। কারণ যেখানে গোসল করবেন ওই জায়গায় যদি পেশাব করে, এখন পুকুরে নেমে তো অনেকেই করে, কি বা করার আছে। তো এখন যেইখানে আপনার পানিগুলো আবদ্ধ থাকে, এখানে যদি আপনি পেশাব করেন যে আলাদা পেশাবের জায়গা নাই, তাহলে কি হবে? ধীরে ধীরে ভেতরে ওয়াসওয়াসা আসবে। কেন? উপর থেকে যখন পানিগুলো পড়বে ওই কিছু কিছু ফোঁটা তো শরীরে আসবে, দুদিন পর ভেতরে ওয়াসওয়াসা আসবে, কিরে আমার কি শরীর পাক নাকি নাপাক? কারণ নাপাক লাগলো কিনা শরীরে। অনেকে ওয়াসওয়াসার রোগী হয়ে যায়, দেখবেন উজু করতে নামলে দশ মিনিটে উজু শেষ হয় না, ওর মনে হয় একটু মনে হয় বাকি রয়ে গেছে, দুইবার তিনবার দশ বার বিশ বার ধোয়ার পরও ওর ক্লিয়ার হয় না, উজু করতে নামলে মোটামুটি গোসল হয়ে যায়। এই ওয়াসওয়াসা যদি একবার কাউরে ধরে, সর্বনাশ সর্বনাশ। ইমানের ব্যাপারে ওয়াসওয়াসা ঢোকে, অনেকে নামাজের ব্যাপারে ওয়াসওয়াসা ঢোকে। সারাদিন ঠিক নামাজে দাঁড়ালেই মনে হয় একটু বের হয়ে গেছে, একটু বের হয়ে গেছে, পরে নামাজে পড়তে পারে না। এই ওয়াসওয়াসার রোগ থেকে বাঁচাটাও বড় জরুরি জিনিস। তো বলছিলাম যে গুনাহ তো করবো না করবো না, গুনাহের দরজাই ইনশাআল্লাহ খোলা রাখবো না। কারো যদি স্মার্টফোন রাখলে সমস্যা হয় বাদ দেন, ওই জরুরি কাজ যদি থাকে প্রয়োজন ল্যাপটপ একটা কিনে ওই ডাইনিং স্পেসে বসায় রাখেন, যেখানে টিপলে সবাই দেখে, মানে ফ্যামিলির সবার নজরে থাকে, অথবা সিসি ক্যামেরাটা পেছনে আছে ওই রকম জায়গায় যে এটা বাপে অথবা অন্য লোকেরা জেনে ফেলবে, ওইটা ওই কম্পিউটার দিয়ে সেরে ফেলেন। আলাদা স্মার্টফোন রাখেনই না, কারণ আপনার কোন জায়গায় দুর্বলতা এটা আপনি ভালো জানেন, এটা আমি জানি না, আপনি ভালো জানেন। যার যেখানে দুর্বলতা, দুর্বলতা জায়গায় বন্ধ করেন, ইনশাআল্লাহ অন্তত কিয়ামতের হিসাব নিকাশটা সহজ হবে, অন্তত জাহান্নাম থেকে দূরে থেকে জান্নাতে যাওয়াটা সহজ হবে। তো এক নম্বর সবর, গুনাহ থেকে বাঁচতে হবেই হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই যে আজকে।